ওয়াশরুমের দরজাটা খুলতেই একটা ক্ষীণ কান্নার শব্দ পেল। এবার ছেলেটি বেশ ভয় পেল। এতক্ষণে জেরক্সের কপিগুলো রেডি হয়ে গেছে। ছেলেটির গায়ে কাঁটা দিয়ে উঠল, আর সাথে যে ব্লোয়ারটা একটু আগে চলছিল না সেটা হঠাৎ চালু হয়ে গেল। এতদিন আপনারা ছেলেদের গলায় অনেক সত্যি ভৌতিক ঘটনা বা গল্প শুনেছেন, তাই তো? আজ আমি আপনাদের সামনে হাজির হয়েছি। নমস্কার, আমি অয়ত্রী, ফ্যাক্ট গল্পের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের গল্প নয়, বরং একটি ঘটনা শোনাব। ঘটনাটি আমি অনেকবারই শুনেছি, আর আমার খুব কাছের মানুষের থেকেই শোনা এই ঘটনাটি, যার সাথে একবার নয় বহুবার বিভিন্ন অবিশ্বাস্য ঘটনা ঘটেছে। সেই ঘটনার মধ্যেই একটা ভয়ানক ঘটনা আপনাদের বলতে চলেছি, যেটা শুনে আপনারাও ভয় পাবেন। গল্প তো সবাই বলে, কিন্তু সত্যি ঘটনা শোনার ক্ষমতা কি আপনাদের আছে? একটা দরজা যেটা রাতে নিজে থেকেই খুলে যায়, একটা ফোন কল যেটার অপর প্রান্তে কেউ নেই, একটা চিঠি যা আপনার জীবন বদলে দেবে চিরকালের জন্য। কোনটা ফ্যাক্ট আর কোনটা গল্প, কোনটা সত্যি আর কোনটা মিথ্যে, তা জানবেন শুধু আপনারা, যদি শোনেন ফ্যাক্ট গল্প। গল্প নয়, অভিজ্ঞতা। ফ্যাক্ট সেখান থেকে শুরু, গল্প সেখানে শেষ। আপনি কি কখনো ভেবেছেন যে অফিসে আপনি প্রতিদিন কাজ করেন সেই বিল্ডিংয়ের দেওয়াল কি শুধু ইট আর কংক্রিটে তৈরি, নাকি ওখানে জমে আছে অদৃশ্য কোনো উপস্থিতি? তাহলে শুরু করা যাক আজকের গল্প। গল্প নয়, একটি সত্যি ভৌতিক ঘটনা। একটা খুব বড় কোম্পানি নিয়ে এই ঘটনা, যে কোম্পানিকে প্রায় সকলেই অল্প বিস্তর চেনেন বা জানেন, এবং এই কোম্পানিতে এই রকমের ঘটনা একটি না, আরও অনেক রয়েছে। একজনের সাথে নয়, বহু মানুষ এই ঘটনার সম্মুখীন হয়েছে।
আজকের ঘটনা আপনাকে ভাবাবে। অফিসের রাতগুলো কি সত্যি নিরাপদ? কোম্পানির নাম এবং যার সাথে এই ঘটনাটি ঘটেছে তার নাম ঘটনায় উল্লেখ রাখছি না। ঘটনাটা অনেক বছর আগের। কলকাতার এক নামী কোম্পানি, সেখানে কাজ করত এক তরুণ, চাকরিতে নতুন, তখনও ট্রেনিং চলছে। খুবই উৎসাহ নিয়ে ছেলেটি কাজ করছে। শিফট সিস্টেম, কখনো নাইট বা কখনো মর্নিং। সেদিন তার প্রথম নাইট শিফট ছিল। রাত প্রায় 2:30 বাজে। পুরো বিল্ডিং প্রায় খালি, শুধু দু একজন সিকিউরিটি গার্ড আর কোথাও কোথাও লাইট জ্বলছে আধো অন্ধকারে। তখনও সে ট্রেনিংয়ে, তাই ট্রেনার বলেছিল জেরক্স করে কিছু মেটেরিয়াল আনতে। রাতের সেই নির্জন সময়ে সে গেল কোম্পানির তৃতীয় তলায় জেরক্স করতে। এমনিতেও ভয়ে বলে শব্দটা ছেলেটির ডিকশনারিতে ছিল না। ভাবল যাক, একসাথে কফিটাও খেয়ে নেওয়া যাবে। অনেকটাই রাত, ভোর হতে চলল প্রায়, বাড়ি অনেকটাই দূর, ঘুমটা একটু কাটাতে হবে। তাই থার্ড ফ্লোরে পৌঁছেই কফি মেশিন থেকে কাপে কফি নিয়ে আগে চুমুক দেয়। জেরক্স মেশিন থেকে 10টা কপি নামানোর ছিল, তার কপি বসিয়ে দিয়ে আবার একটু কফিতে চুমুক দেয় আর একটা নিঃশ্বাস ফেলে মনে মনে বলে, আহ, একটু রিল্যাক্স লাগছে। সবই ঠিকঠাক চলছিল। ছেলেটির টয়লেটে যাওয়ার প্রয়োজন হওয়ায় কফির কাপটা জেরক্স মেশিনের উপরই রেখে বাথরুমের দিকে এগিয়ে যায়। তৃতীয় তলায় ওই জেরক্স মেশিনের একদম পাশেই একটি ওয়াশরুম ছিল। ওই ওয়াশরুমের দিকেই ছেলেটি এগিয়ে যায় এবং ছেলেটি ভাবে তার জেরক্সের কাজ হতে হতে সে তার বাথরুমের কাজটাও সেরে নেবে। ওয়াশরুমের দরজাটা খুলতেই একটা ক্ষীণ কান্নার শব্দ পেল। ছেলেটি ওই শব্দের তোয়াক্কা না করেই টয়লেটে ঢুকে যায়।
বাথরুমে ঢুকে টয়লেটের কাজ শেষ করেই বেসিনে হাত ধুতে যায়, কিন্তু ঠিক তখনই কল থেকে জল পড়ার ফাঁকেই আবারও কানে এলো এক মৃদু কান্নার শব্দ। ছেলেটি কলটা বন্ধ করে থমকে দাঁড়ালো, ভালো করে শোনার চেষ্টা করলো, কি এই আওয়াজটা, কিসের আওয়াজ? কলটা বন্ধ করার সঙ্গে সঙ্গেই আর কোনো শব্দ নেই। তারপর নিজেই নিজেকে বলল, হয়তো ভুল শুনলাম। আবার কলটা চালিয়ে দিল মুখে চোখে জল দেবে বলে, কিন্তু জল পড়ার সাথে সাথেই আবার শোনা গেল সেই কান্না। এবার যেন আরও জোরে, আরও স্পষ্টভাবে ভেসে আসছে। ছেলেটার গা শিউরে উঠল। নিজের মনেই বিড়বিড় করে বলল, কে, কার কি হলো? একটা কথা ছেলেটির মাথায় এলো, এই ফ্লোরে তো মেয়েদের শিফট রাতের বেলা থাকে না, তাহলে কে কাঁদছে? আর আমি যখন এই ফ্লোরে এলাম তখন তো একটা মানুষও ছিল না। চারিদিকে তাকিয়ে দেখল কোনো মানুষই নেই। অবাক হয়ে আবার কলটা বন্ধ করল, আর মুহূর্তের মধ্যেই সে কান্নার শব্দ একেবারেই মিলিয়ে গেল। এবার ছেলেটি বেশ ভয় পেল। এতক্ষণে জেরক্সের কপিগুলো রেডি হয়ে গেছে এই ভেবে তাড়াতাড়ি দরজার সামনের ব্লোয়ারে হাত শুকাতে গেল। ব্লোয়ারে হাত দিতে গিয়েই দেখল ব্লোয়ার চলছে না। ছেলেটি আর কিছু না ভেবেই বাথরুম থেকে বেরোতে গিয়ে থমকে গেল। পেছন থেকে একটা ক্ষীণ হাসি ছেলেটির গায়ে কাটা দিয়ে উঠল, আর সাথে যে ব্লোয়ারটা একটু আগে চলছিল না সেটা হঠাৎ নিজে থেকেই চালু হয়ে গেল। বুক ধরফর করতে লাগলো। সে আর এক মুহূর্তও দেরি না করে বাথরুম থেকে বেরিয়ে এলো। হাসির আওয়াজটা ক্রমশ জোরালো হয়ে উঠতে থাকলো। এদিকে জেরক্স মেশিন তার কাজ শেষ করে ফেলেছে এই ভেবে তাড়াতাড়ি বাথরুম থেকে বেরিয়ে কপিগুলো নেবে বলে যাচ্ছিল। কপিগুলো বের করে দেখল সব কাগজ একেবারেই ফাঁকা, শুধু কাগজ বেরিয়েছে।
ভয়ে ভয়ে ছেলেটি আবার 10 কপি জেরক্সে বসালো, কারণ ছেলেটি যদি খালি হাতে নিচের ফ্লোরে যায়, তার যে কলিগসরা রয়েছে ছেলেটিকে দেখে তারা হাসাহাসি করবে। ছেলেটির এই কথাগুলো তো বিশ্বাস করবেই না, উল্টে ওকে ভীতু বলবে। এই ভেবে ছেলেটি তার কাজটা আবার কমপ্লিট করে তারপর নিচে যায়। সেদিন রাতে আসলে কি হয়েছিল ছেলেটি জানে না, শুধু ওর কাছে থেকে গেছে অমীমাংসিত ভয়। কল খোলার সাথে কান্না, কল বন্ধ করলেই নিস্তব্ধতা, আর শেষে এই খিচড়ে ওঠা হাসি। আজও যখনই সেই ঘটনার কথা ভাবে তার শরীর কেঁপে ওঠে, কিন্তু সে কাউকে কিছু বলেনি কখনো, কারণ বিশ্বাস করবে কে? তাই আজও সেই রাতের সত্যিটা এক রহস্য হিসাবেই থেকে গেছে। হয়তো চিরদিনের জন্যই ছেলেটির ওই রাতের ঘটনাটি মিস্ট্রি হয়েই থেকে যাবে। আপনাদের এই পুরো ঘটনাটি শুনে কি মনে হলো? এটা কি শুধুই ছেলেটির মনের ভুল, নাকি একটি সত্যি ভৌতিক ঘটনা? গল্পটা হয়তো ভয়ের ছিল, কিন্তু একটা জিনিস মনে রাখা দরকার, অন্ধকারের পাশাপাশি সব সময় আলো থাকে। হয়তো সেদিন রাতে ছেলেটা ভয় পেয়েছিল, কিন্তু সেই ভয়ই তাকে শিখিয়েছে সাহস মানে ভয় না পাওয়া নয়, সাহস মানে ভয়ের মুখোমুখি হয়েও এগিয়ে যাওয়া। আর শেষমেশ ভোর তো এসেই যায়। রাত যতই ভুতুড়ে লাগুক না কেন, সকালের সূর্য আলো নামিয়ে দেয় সব রহস্যের ওপর। আমি ছিলাম আপনাদের অয়ত্রী, আবারও ফিরে আসব এক নতুন সত্যি ঘটনা নিয়ে। তাহলে আজকের মতো এই ঘটনা সমাপ্ত করলাম। আপনারা সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাইকে ভালো রাখবেন।
আপনাদের জীবনেও যদি এরকম কোনো সত্যি ঘটনা থেকে থাকে তাহলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন কিংবা আমার ইমেল আইডিতে মেল করতে পারেন।